আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আজকে একবারে ভোরবেলায় গাড়ি লোড দিতেছি, আমাদের নতুন গাড়ি আসছে। এই যে ওই ফরহাদ ভাই, মাল কই যাবো আজকে? মালের টিপ হয়েছে না ফরহাদ ভাই? আমরা রেগুলার গাড়ি, যাদের দরকার জানাবেন। এই যে মাল আছে ছয়শো ফুট।
একটু পিছায় দে ভাই, ওই পিছায় তুলে বইলা বইলা গেছে না।
এই যে আরেক গাড়ি আছে লিলন সাতশো ফুটি, এটাও বসা আছে, টিপ হয়েছে না। এই যে বালুর ব্যবসা, এইসব ঘুমাইছে না সারা রাত ব্যবসা হইয়া, একজনও ঘুমাইছে না।
ওই একটু পিছায় দে, আমার মাল চলে
আমাদের WhatsApp number zero one eight বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার
এই যে বালু, ও এত সাত ক্যা, এত সাত ক্যা। হ্যাঁ মে রাস্তাত মাল হালাইতেছে। এই যে প্রচুর মাল আছে স্টকে। এই যে আমাদের ফেলোডারের ড্রাইভার।
কত আনে আর অনি।
আজকে কয় তারিখ মরম ভাই?
আজকে পঁচিশ।
পঁচিশ পঁচিশ। এই যে আমগো লিলেন গাড়ি কারা আছে সাতশো ফুটি, যার যার লাগবো নিতে পারবেন।
ওই সাইডে থই দেন, থই দেন, থই দেন। ওই কোথায় দিতে হয়, কোথায়?
এই যে সারা রাত ব্যবসা হরিয়া লোকটি শীতে কাঁপতেছে, সারা রাত ব্যবসা হরিয়া লাখ লাখ টাকা কামাইতেছে। সবাই সরাসরি আইসা পড়বেন। ঠিকানা কোন দর্শকরা?
ঠিকানা ময়মনসিংহ দুবরা
হ্যাঁ, এই যে সব ছোট গাড়ি দা নদীর টানা হয় বালু। এই যে অনেকটা ওভার আছে।